কি হয়েছে? কান্না করো কেন? যাও, ওয়াটার বটলটা নিয়ে আসো, যাও। যাও, ওয়াটার বটলটা নিয়ে আসো। যাও, ওয়াটার বটলটা নিয়ে আসো, যাও। কি করবা? খেলবা? আসো, নিয়ে আসো, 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 জল দিব, আসো। তুমি এত বায়না করো এখন। আনো। দাও। আরেকটা কোথায়? আরেকটা, এগুলা আরেকটা কোথায়? এগুলা আরেকটা কোথায়? খোঁজো, নাহলে কিন্তু বকা দিব। এগুলা আরেকটা কোথায়? আরেকটা কই? আরেকটা কোথায়? আরেকটা? এই যে, এই যে আরেকটা, এই যে। চোখে তো দেখোই না। এত বায়না করতে হয়? এত দুষ্টু দুষ্টু করতে হয়? তুমি খেলো, আমি এখন যাই গিয়া। আমি যাই। টাটা। টাটা বাবু সোনা। টাটা। আমি যাই গিয়া, তুমি খেলো, তোমার তো খেলা লাগবে, তোমার তো আমাকে লাগবে না, আমি যাই গিয়া, তুমি আসবা না। আসো, আসো ছোট রিয়ান, আসো, তোমাকে হামি দেই একটা। ছোট রিয়ানকে হামি দিব, তুমি তো বড় রিয়ান। না, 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 তো না, তুমি আসবা না। তুমি, না, না, তুমি আসবা না। না, সরো, আমি যাই গিয়া। দেখো কি করে, ওইটাই দেখো। খুঁজতেছে আমাকে, এখনো দেখে নাই। দেখি না কি করে, এত বায়না করে, যেইটা লাগবে ওইটাই লাগবে, যেইটা বলবে আমার ওইটা ওইটাই লাগবে। কি? না, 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 না। দুষ্টু দুষ্টু করবে আরো? তোমাকে রাইখা আমি চলে যাবো দুষ্টু দুষ্টু করলে। আরো দুষ্টু দুষ্টু করবা? আরো দুষ্টু দুষ্টু করবা? কি বলি, এদিকে দেখো, মোবাইলে দেখো। আরো দুষ্টু দুষ্টু করবা? সরি বলো। বাবা, সরি কিভাবে বলতে হয় সোনা?